কথায় বলে জলই জীবন, কিন্তু সেই জল যদি জীবনহানির কারণ হয়, শুনতে অবাক লাগলেও অনেক সময় বাস্তবেও এমনই ঘটনা ঘটে। আর সেই অবস্থায় রয়েছে পূর্ব বর্ধমানের এক অঞ্চল। বেশ কয়েকদিন ধরে ভাতারের কালুকটা গ্রামের বাসিন্দারা লাগাতার বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ছেন। এর মধ্যে ডায়রিয়া, জন্ডিস রোগের সংখ্যা অনেক বেশি। বিশেষত এই সমস্ত উপসর্গগুলি অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে শিশুদের মধ্যে। জানা গিয়েছে, এখনো পর্যন্ত প্রায় ৭০ জন মানুষ আক্রান্ত হয়েছেন বিভিন্ন পেটের অসুখে।
ভাতার থানা কালুকতা গ্রাম। আমাদের আক্রান্ত হয়ে অনেক মানুষ 2 সপ্তাহ ধরে ভুগছে অসুস্থতে। তা মোটামুটি এই জন্ডিস হয়ে গেছে মোটামুটি 40 জনের, শিশু ছেলে হয়েছে মোটামুটি, বাচ্চা ছেলে হয়েছে মোটামুটি 30টা, আর বড় হয়েছে মোটামুটি 10-15টা মতো। আর বাকি রোগের নিয়ে সমস্ত সব কিছু ধরে মোটামুটি 70টা মতন, 80টা মতন রোগ আমাদের অসুস্থ আমাদের একটা পাড়া ভুগছে। আমরা একটা আনুমানিক করছি মোটামুটি জলে থেকে হয়তো এটা সমস্যাটা হচ্ছে কি না ঠিক মতো আমরা শিওর করে জানি না, তবে আনুমানিক করছি। তাই এতগুলো মানুষ কী জন্য ভুগছে সেটাই আমরা চিকিৎসা বিভাগে যারা আছেন দায়িত্ব তাদেরকে সব জানানো হয়েছে। আমাদের উপপ্রধানকে বলা হয়েছে, আমাদের উপপ্রধান বলে রিপোর্ট সঙ্গে সঙ্গে নিয়ে আসো, সেই তৎপরতার ব্যবস্থা করছে।
এদিকে বিষয়টি অবশেষে প্রশাসনের কানে পৌঁছয়। খবর পেয়ে গ্রামে পৌঁছন আশাকর্মীরা। গ্রামবাসীদের জন্য একটি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে বলেও জানা গিয়েছে।
এমনি আসে না। এবার একটা গোটা পপুলেশনে তো একদিনে কভার করা সম্ভব নয়। একদিন ওই পাড়া করলো, তারপরের দিন এসে এবার যদি কেউ খবর দেয় যে হ্যাঁ ওই পাড়াতে কিছু হয়েছে, তখন আশা দিদি এসে খবর নেয়। এবার খবর নিয়েছে সামনে।
এখন প্রশাসনের পক্ষ থেকে কী ব্যবস্থা নেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে?
না, কালকে আমরা এসেছিলাম।
কালকে মেডিকেল সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সবাই আমাদের মেডিকেল টিমে, মানে সবাই স্বাস্থ্যকর্মীরা, আশা দিদিরা, মেডিকেল টিম, মানে ভাতার হসপিটাল থেকে মেডিকেল টিম ম্যাডাম সঙ্গে সঙ্গে অ্যারেঞ্জমেন্ট করেছেন। সঙ্গে সঙ্গে আমাদের ম্যালেরিয়া RDT kit test করা হয়েছে, ORS দেওয়া হয়েছে, মেডিকেশন দেওয়া হয়েছে, রেফার করা হয়েছে।
গ্রামবাসীদের মধ্যে ৩ জন জন্ডিস রোগে আক্রান্ত হয়ে ভর্তি আছেন বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিকে এই ঘটনায় গ্রামের মানুষ যথেষ্টই আতঙ্কিত। জানা গিয়েছে, পিএইচইর মূল পাইপটি ফেটে গিয়ে সেখানে পানীয় জলের সঙ্গে মিশ্রিত হচ্ছে নোংরা জল, যার ফলেই ঘটছে এমন ঘটনা।
নতুন পুকুর বলে যে পুকুরটা, ওই পুকুরের মধ্য থেকে আমাদের যে মেন পাইপটা পিএইচইর, সেই পাইপটা আসে সাপাড়ার দিকে। সেই পাইপ ফেটে যাওয়ার পর তাকে মানে রিপেয়ারিং করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে যেটা জানা যাচ্ছে যে রিপেয়ারিংটা আবার লিক করছে। সেই লিকেজের মধ্যে দিয়ে নতুন পুকুরের যে নোংরা জল, সেই জল আমাদের যে পিএইচই জল সরবরাহ করছে, মিশ্রিত হয়ে মানে জলটা সরবরাহ হচ্ছে। আর ওই জল থেকে মানে পানীয় জল থেকে আমাদের যে সাপাড়ায় যে মানুষরা আক্রান্ত হয়েছে, মেন কারণ হচ্ছে জলটা।
এদিকে গ্রামবাসীদের আর্থিক সমস্যার কারণে দোকান থেকে জল কিনে খাওয়ার মতো পরিস্থিতি মোটেও নেই। এমন অবস্থায় এই বিষাক্ত জল খেয়ে আর কতদিন কাটাতে হবে তাদের, সেই আতঙ্কেই ঘুম উড়েছে গ্রামবাসীদের। Bureau report, Oneindia Bangla.